আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যে বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, বাজারটি সপ্তাহের 7 দিনই বসে এবং বাজারটি শুরু হয় খুবই ভোর থেকে, ফজরের পরই শুরু হয়ে যায় বাজারটি আর চলতে থাকে 8টা 9টা পর্যন্ত। তো আপনারা যদি আপনাদের কাঙ্ক্ষিত সবজি কিনতে চান তাহলে খুবই ভোরে আসতে হবে, কারণ ভোরে না আসলে আপনাদের কাঙ্ক্ষিত সবজিটি নাও পেতে পারেন। তো আপনাদেরকে আজকে এই বাজারে কি কি সবজির আমদানি হয়েছে, কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো এতক্ষণ যেই অংশটি দেখালাম এগুলো হচ্ছে ফুলকপির অংশ। এবছর কিন্তু ব্যাপক পরিমাণে এই ফুলকপির চাষাবাদ হয়েছে, আর সেই সাথে কিন্তু ফুলকপির দামও নেই। তো আমরা জেনে নিব আজকে এই ফুলকপি কত করে বিক্রি করতেছেন আর কত টাকা চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি। কত করে বিক্রি করলেন?
আর কবি নাই না।
কপি নেয় না, খুবই ভয়াবহ অবস্থা, কপি নিচ্ছে না। দর্শক, এই পাশে রয়েছে সিমের বাজার, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে সিমের বাজার হচ্ছে এই পাশে। তো সিমের দাম কিন্তু একেবারে নাই বললেই চলে, খুবই ভয়াবহ অবস্থা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সিমের আমদানি হয়েছে। যে এই পাশেও প্রচুর সিম রয়েছে, যে পাশে বিক্রি হয়ে গেল। আমরা এখন জেনে নিব কত করে বিক্রি করলেন, কত করে নিলেন?
6 টাকা কেজি।
6 টাকা কেজি কিনে নিলেন, 6 টাকা কেজি। দেখতে পাচ্ছেন এই যে ওনারা কিন্তু দাঁড়িয়ে আছেন সিমগুলো নিয়ে, বিক্রি হচ্ছে না, খুবই ভয়াবহ অবস্থা সিমের বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন সজনা বিক্রি হচ্ছে বাজারে। বাজারে নতুন, সেজন্য দাম একটু বেশি এখন, যখন ভরপুর আমদানি হবে তখন আবার কমে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে নিয়ে নিলেন এই মুরব্বি, কত করে নিলেন?
180, 180।
180 করে নিয়ে নিলেন। জাহিদ ভাই না?
দর্শক, এই পাশে রয়েছে গাজর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাজর। কত করে বিক্রি করতেছেন গাজর আজকে?
ভাই 90 টাকা পাল্লা,
90 টাকা পাল্লা। আর বস্তা কাটা কত করে বিক্রি করতেছেন?
বস্তা 700 টাকা,
700 টাকা, 650, 700 বিক্রি হচ্ছে আজকে বস্তা। এই পাশে রয়েছে মটরশুঁটি, খুবই চমৎকার মটরশুঁটি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন।
আর মেলাটি করবেন না?
মটরশুঁটি কত করে বিক্রি করতেছেন?
মটরশুঁটি পাইকারি বিক্রি হয়েছে 1400।
1400, 35 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এই মাত্র নিয়ে আসলেন খুবই চমৎকার বেগুন, গোল বেগুন, ডাব বেগুন, তাল বেগুন, অনেকে অনেক নামে কিন্তু চিনে থাকেন এই বেগুনগুলো। আজকে দরদাম কিরকম?
দাম 1000 1200।
1100। তো 1100 টাকা মন বিক্রি হচ্ছে এই গোল বেগুনগুলো। দর্শক, এই পাশে রয়েছে বড় বড় দেশি আলু, আলাদা করছেন না, একই আলু না? কত করে যাচ্ছে আজকে মন? কত? 20 টাকা কেজি। 20 টাকা কেজি বিক্রি হচ্ছে এই আলু। দর্শক, এই পাশে রয়েছে ব্রোকলি। ব্রোকলি কিন্তু খুবই সুস্বাদু একটি সবজি। তো গ্রামের মানুষ এটার সাথে ভালোভাবে পরিচিত নয়। যদি পরিচিত থাকতো তাহলে কিন্তু এর চাহিদা ভালো থাকতো, কৃষক দামও ভালো পাইতো। তো আমরা জেনে নিব আজকে এই ব্রোকলি সাইজ বেঁধে কত টাকা করে বিক্রি হচ্ছে। কত করে আজকে বিক্রি করলেন?
15 টাকা পিস, আবার ওটা হলো 20 টাকা পিস।
এটা 20 টাকা পিস, একটু বড় সাইজের, আর এটা একটু মাঝারি সাইজের, এটা 15 টাকা পিস। এই যে এটা আরেকজনের। তো 15 টাকা তো চাইতেছেন, কইতেছে কত?
কমও বেশি, 15 টাকা কমও বেশি।
কমেও বিক্রি করেন। তো 15 টাকা করে চাইতেছেন, আর দামাদামি করে ওনারা কিন্তু কমেও বিক্রি করে থাকেন এই ব্রোকলিগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে ফুলকপি বিক্রি হয়ে গেল। আমরা এখন ফুলকপির বিক্রিত দরদাম জেনে নিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি, একেবারে কোনো স্পট ছাড়া, ধবধবে সাদা। কত করে ভাই আজকে নিলেন?
2 টাকা পিস বিক্রি হলো। তো 3 টাকা পিস চারা কিনে বিক্রি করতেছেন 2 টাকা পিস ফুলকপি।
কিনছি, এটা তো কিছু কইলেন না।
ওইটাই বললাম, 2.5 টাকা 3 টাকা করে চারা কিনে বিক্রি করতেছেন 2 টাকা পিস।
আর এবার পিএসপি সার দিবে কিছু।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার ধনে পাতা। শীতকালীন সময়ে এই ধনে পাতারও কিন্তু ব্যাপক আমদানি হয়ে থাকে বাজারে। তো এখন আমরা জেনে নিব কিভাবে বিক্রি করতেছেন, কেজি না আটি হিসেবে, আর কত করে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন
500 600।
মন? তো এগুলো কেজি হিসেবে বিক্রি হয়, 500 থেকে 600 টাকা মন বিক্রি হচ্ছে এই ধনে পাতা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কুয়াশলাও নিয়ে বসে আছেন। তো বাজারে কিন্তু বেশ ভালো পরিমাণে এই কুয়াশলাও আসে, আর এই শীতকালীন সময়ে কিন্তু এই লাউটা পাওয়া যায়, অন্য টাইমে কিন্তু এই লাউ পাওয়া যায় না আর কি।
কসলা দাম বেশি,
নাম কুয়াশ, কুয়াশার সাথে আর কি সম্পৃক্ত। তো আমরা জেনে নিব কত করে চাইতেছেন আর কত টাকা করে বিক্রি করতেছেন। যে এই পাশে দেখতে পাচ্ছেন বড় সাইজের কুয়াশ লাউ
150 টাকা রে।
150 টাকা পাল্লা, 150 টাকা পাল্লা, 30 টাকা কেজি চাইতেছেন। আর ছোটগুলার দাম অল্প আছে। এই যে এটা মাঝারি সাইজের, এটা কত করে চাইতেছেন?
ওটা তো
20 টাকা। আর এগুলা
20 টাকা।
10 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা 20 টাকা পিস, এটা 10, আর এটা 30 টাকা পিস চাইতেছেন। তো দর্শক এখন আমরা জেনে নিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি কাঁচামরিচ, আলু এবং পেঁয়াজের দরদাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ।
গেছে আজকে 19টা 20টা
কত করে বিক্রি করতেছেন আজকে?
ভাই। পেঁয়াজ আজকে 38, কালকের চেয়ে হালকা একটু বাড়তি।
38। আর কালকে চাইতে একটু বেশি। আর দেশি আলু কত করে বিক্রি করতেছেন?
দেশি আলু ভাই 21টা 22টা 20টা তিন দামে বেচা হইতাছে,
20 থেকে 22 টাকা পর্যন্ত।
22 টাকা পর্যন্ত বিক্রি হইতাছে।
আর কাঁচামরিচ
কাঁচা ভাই হলো 21টা 20টা 20।
22 টাকা বিক্রি করতেছেন, 22 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে বিক্রি হচ্ছে মিষ্টি আলু। তো এটা চিকন মোটাও রয়েছে। কত করে দিচ্ছেন আজকে?
এটা হলো আপনি কেজি হলো 15 টাকা কেজি।
15 টাকা কেজি, 75 টাকা পাল্লা। তো মাত্র 15 টাকা কেজি বিক্রি হচ্ছে এই আলু।
এই পাশে রয়েছে মূলা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা নিয়ে আসছেন কৃষক ভাইয়েরা। তো আজকে কিন্তু অন্যান্য দিনে চাইতে মূলার আমদানিটা একটু কম। এখন আমরা জেনে নিব এই মূলা কত করে চাচ্ছেন আর কি দরে বিক্রি হচ্ছে।
2 টাকা করে খাবো।
কত করে ভাই আজকে?
4 টাকা পিস ভাই।
4 টাকা পিস বিক্রি হচ্ছে মূলা। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বাঁধাকপির আমদানি হয়েছে আজকেও।
আলি কাকা 2 টাকা আর 3 টাকা, 2 টাকা আর 3 টাকা, সব পাবলিক ইনশাল্লাহ।
2 টাকা আর 3 টাকা। তো খুবই ভয়াবহ অবস্থা।
ভয় ভয়
বড়টা কত করে বিক্রি হচ্ছে?
এই যে আইন দেখাই দিই, আইন মিডিয়ারে দেখাই দিন।
নাল শাক
8 কেজি ওজন, 8 টাকা দাম।
8 কেজি হবে।
ধরে দেখেন, মাপ দেন,
তো বিশাল বড় বাঁধাকপি কিন্তু, এক
8 কেজি 8 টাকা।
বিশাল বড়, 8 টাকা পিস বিক্রি হচ্ছে। তো খুবই ভয়াবহ অবস্থা,
ভয়াবহ অবস্থা, মানে কৃষক শেষ,
এত বড় বড় বাঁধাকপি বিক্রি হচ্ছে একেবারে নামমাত্র মূল্যে। তারপরও এই যে বিক্রি হচ্ছে না, নিয়ে দাঁড়িয়ে আছেন কিন্তু পাইকার নাই, কাস্টমার নাই।
দাঁড়াই আছে, কাস্টমার নাই।
প্রচুর পরিমাণে কিন্তু আজকে এসেছে এই বাঁধাকপিগুলো। খুবই ভয়াবহ অবস্থা কিন্তু বাঁধাকপির। দর্শক দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকেই খুবই চমৎকার লাল শাক বিক্রি হয়ে গেল। তো আমরা জেনে নিব কত করে এই লাল শাক বিক্রি হলো। কত করে বিক্রি করলেন? 40 টাকা কুড়ি, 2 টাকা আটি। আপনাদেরকে দেখাই, এরকম 2 আটিতে কিন্তু একটা পরিবারের, ছোট পরিবারের ভাজি হয়ে যাবে। তো 2 টাকা আটি বিক্রি হচ্ছে এরকম আটি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই সুস্বাদু শাক, বাইতা শাক বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে।
খুবই চমৎকার শাক, আর শীতকালীন সময়ে কিন্তু এই শাকটা পাওয়া যায় আর কি।
একের মাল, একের মাল মাইরে দাও।
একের মাল না?
হ্যাঁ, 50 টাকা কুড়ি।
কত করে নিলেন? 50 টাকা কুড়ি, 2.5 টাকা আটি। তো আপনাদেরকে আটিগুলো দেখাই একটু। এই যে এরকম আটি বিক্রি হচ্ছে 2.5 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে কালাই শাক। এই ভাইয়েরা কালাই শাকগুলো নিয়ে আসছেন। তো শীতকাল ব্যতীত কিন্তু এই শাক পাওয়া যায় না। তো শীতের মৌসুমে ব্যাপক পরিমাণে কিন্তু বাজারে এই শাকের আমদানি হয়ে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে। কত করে চাইতেছেন ভাই?
10 টাকা ব্যস্ত আছে।
10 টাকা আটি চাইতেছেন। আর ওরা বলতে পাইকার কত করে বলতেছে?
8 টিয়া, 7 টিয়া,
7 টাকা 8 টাকা বলতেছে।
আবার 10 টাকা করে নিয়ে জায়গা।
এই হলো অবস্থা। তো 10 টাকা করে বিক্রি হচ্ছে এই কালাই শাক।
পাইকারিরা মনে করেন।